নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা হবে একটু অন্য টপিকে। সেটা হলো, এই এতদিন তো ধরো এই প্রীতম কিমি এদেরকে নিয়েই করছি, করবো এদেরকে নিয়ে যতদিন দেখবো, যেমন যেমন দেখতে থাকবো তেমন তেমন ভিডিও তোমাদের কাছে আমি আনতে থাকবো। তো যাই হোক, এখন একটু অন্য টপিকে কথা বলবো। সেটা দেখলাম আমাদের সন্দীপের ট্যুর গেছে, ওরা ট্যুরে গেছে, মানে ইয়েতে পুরী বেড়াতে গেছে। তো সেইখানে বাচ্চাটাকে নিয়ে ঘুরছে ফিরছে। তো এই একটা ভিডিও দেখলাম, সেইখানে বাচ্চাটার একটা কথা ভীষণ মনটা ছুঁয়ে গেল আমার। তখন ভাবলাম না, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। এই যে কৃষাণু বাচ্চাটা বারবার একটা কথাই বলে যাচ্ছে, যখন পশুগুলো দেখছে না, চিড়িয়াখানায় নিয়ে গেছে ওকে পুরীতে, তো সেই চিড়িয়াখানায় যে কটা পশুকে দেখালো, প্রত্যেকবারই ওই ছেলেটা জিজ্ঞেস করছে, বাবা বাবা এদের মা বাবা কোথায়, বাবা এদের মা বাবা কোথায়, এর মা বাবা কোথায়। মানে এই কথাটার মধ্যে যে কত কিছু লুকিয়ে আছে না, আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না। মানে আমি ভিডিওটা দেখতে দেখতে আমার বুকের ভেতরটা এরকম কামড়ে উঠলো, আমার বুকের ভেতরটা এরকম কামড়ে উঠলো ওই কথাটা শুনে। ভাবলাম না, এটা নিয়ে আজকে ভিডিও করি। রিমি প্রীতম আবার কালকে হবে, কিমি প্রীতম আর কি, যাই হোক ওদের কালকে করবো আবার ওদের নিয়ে, বাট এইটা আমাকে বলতে হবে। ভীষণ কষ্ট পেলাম কথাটা শুনে, মানে ওর বাবাও নিশ্চয়ই কষ্ট পেয়েছে, এবং ওর ঠাম্মির মুখটাও দেখলাম, মানে ভিতর থেকে একটা ছেলের মানে নাতির মুখে ওইটা শুনে না, যেটা হয় ঠাকুমা দাদুর যেটা হয়। তো যাই হোক, এই চেষ্টা তো সন্দীপ করেছে, প্রথম দিকেই করেছিল, ডেকেছিল, কিন্তু এই আমাদের নাটি, আচ্ছা নাটি আমি কেন বলি, নামটাকে উল্টো করে বলি, হ্যাঁ নাটি না, নাটিটা অনেকবার বললে নামটা চলে আসে, কিন্তু ও নাটি নয়, আমাদের ঘোড়া বলেছে যে ও নাটি নয়, হ্যাঁ নাটি হয়তো নয়, বাট ওই নামটাকে উল্টো করে ডাকি যাতে নিজের নাম নাকি নেওয়া যায় না এখানে, অরিজিনাল নাম, তো সেই জন্যই এটা বলা আর কি। এখন তো অনেকেই গামলা, তারপরে ক্যাথাকুরানি, অনেক কিছুই নাম ছিল ওর, তাই না? তো আমি আমার মতো করেই নাটি ডাকি। তো যাই হোক, নাটিকে কথা মনে পড়ছে তখন যে এই ভিডিওটা নিশ্চয়ই তার মা দেখেছে, মানে কিষাণুর মা নিশ্চয়ই দেখেছে ভিডিওটা। জানি না ওর মায়ের থেকে মাসির দরদ কোনোদিন বেশি হতে পারে না, হবেও না। আর আমরা ওর মাসি পিসির দলেই থাকবো। তো যাই হোক, মাসি পিসি বা আন্টি ঠাকুমা দিদা যাই হোক, একটার মধ্যে তো থাকবো রিলেশন অনুযায়ী। তো ভিতরটা না আমার একদম কামড়ে উঠলো যে বাচ্চাটার মধ্যে কি কাজ করছে, কি কাজ করছে ওর ভেতরে। ওর ভেতরটা সবসময় মনে হয় যে আমার তো মা নেই, এদেরও কি মা নেই, এই পশুগুলোরও কি মা নেই। আরও যখন ধীরে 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 ও বড় হবে, তখন ওর মনের মধ্যে এই প্রশ্নগুলোই জাগবে, সবার মা আছে, আমার মা কোথায়? ঘোড়া বলল যে ওকে শেখানো হয়েছে যে ওর মা নাকি মারা গেছে, ওর মা মারা গেছে। জানি না এটা শেখানো হয়েছে কিনা, আমি জানি না, বাট বাচ্চাটা বলেছে, এটা ওর পিসি বলেছে, নিজের পিসি, তাই না? বাচ্চাটা নিজের পিসি কিন্তু এই কথাটা বলেছে যে বাচ্চাটাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার মা কোথায়, বলেছে আমার মা মরে গেছে। তখন ইনস্ট্যান্ট ওই সদ্য সদ্য ঘটনাটা ঘটেছে। এটাতে সন্দীপের মনের ভিতরে কতটা প্রেশার পড়েছে, কতটা আঘাত পেয়েছে ও, সেই জায়গা থেকে যদি বলেও থাকে, উচিত হয়নি বলাটা ওই সময় বাচ্চাটার কাছে, কিন্তু হয়তো স্লিপ অফ টাং হয়ে গেছে ওই সময় কথাটা বলেছে। কোন জায়গা থেকে বলেছে ছেলেটা, যদি বলে থাকে তাহলে আমরা বুঝতে পারি কোন জায়গাটা থেকে বলেছে, যে কাণ্ড করে ও বেরিয়েছে। যাই হোক, এটা ইয়ে পর্যন্ত ছিল, চ্যাট পর্যন্ত ছিল। এই চ্যাটের কাজটাতেই থামিয়ে দেওয়া যেত, বাট এটা যখন রিভিল হয়ে গেছে তখন জিনিসটা থামার বদলে আরও এগিয়ে গেছে, আরও এগিয়ে গেছে। আমি মনে করি যদি থামিয়ে দিত, থামানোর পর এই মেয়ে থামতো কি না সেটাও তো ডাউট ছিল, তাই না? যদি ভিতরে ভিতরে সাল্টে নিত, যেটা বলে ভিতরে ভিতরে কম্প্রোমাইজ করে নিত, আর যদি সন্দীপ কম্প্রোমাইজ করে নিত, এটা রিভিল না করতো, এই মেয়ে যে ভেতরে ভেতরে এই জিনিসটা চালিয়ে যেত না, কতক্ষণ ওকে পাহারা দিয়ে রাখবে বলো? কতক্ষণ একটা মানুষকে মানুষ পাহারা দিতে পারে? পারে না। তো যা ভগবান করে ভালোর জন্যই করে, আমি তো সবসময় এটা মনে করি। রিভিল করেছে, এটাও ভালো হয়েছে। ও আসল কি চায় মেয়েটা, মানে এই বাচ্চাটির মা নাটি কি চায় সেটা বোঝাও গেল, কি চেয়েছে সেটা করেও ফেলেছে। এখন আইনের প্যাচে পড়ে এখন শুধু সামাজিক স্বীকৃতিটা নিতে পারছে না। কিন্তু আমার বক্তব্য যেটা সেইখানে এইখানে, যে এই নিজেদের চাওয়া পাওয়ার মাঝখানে এই নাটিকে বলতে চাইছি, নিজেদের চাওয়া পাওয়া, নিজেকে বেশি প্রায়োরিটি দেওয়ারকে কেন্দ্র করে একটা বাচ্চার সুন্দর মুহূর্তগুলো, বাচ্চা বয়সে যে আনন্দগুলো পায় বাচ্চারা, সেইখান থেকে বঞ্চিত করেছে কিন্তু তার মা, তাই নয় কি? বঞ্চিত করেছে তার মা, এর জন্য দায়ী পুরো মা। নিজের চাহাতের জন্য, নিজের চাওয়া পাওয়াকে প্রায়োরিটি বেশি দিয়েছে, তাই না? এই যে বাচ্চাটা কথাটা বলছে, এই নাটি কি শুনতে পাচ্ছে না যে ওর বাচ্চাটার মনের মধ্যে কি চলছে? আজকে যদি ও নিয়েও আসে বাচ্চাটাকে, যদি কখনো পায়ও, তাও তো বাবাটাকে হারাবে, মানে বাবাকে দেখতে পাবে না। বাচ্চারা সব সময় বাবা মা দুজনকেই চায়। তোমরা দেখবে যে কোনো বাচ্চাকে তুমি জিজ্ঞেস করবে তুমি কাকে বেশি ভালোবাসো, কোনো বাচ্চা বলবে না আমি মাকে বেশি ভালোবাসি, আমি বাবাকে বেশি ভালোবাসি, এটা কোনো বাচ্চারা বলে না। সব সময় বলে আমি দুজনকেই ভালোবাসি, আমরা জানি এটা। সেজন্য প্রত্যেকটা সন্তান কোনোদিন শুধু মাকে চাই শুধু বাবাকে চাই এটা চায় না, ওরা দুজনকেই চাই, আমাদের দুজনকেই চাই। তো এই দুজনকে পাওয়াটা কতটা সম্ভব জানি না, তবে আমি আগের ভিডিওতেও একটা বলেছি, অনেকবার বলেছি এটা, যদি সত্যি সত্যি ওই চোর ছ্যাটটা যে ছেলেটার সাথে আমাদের নাটি চলে গেছে বা তার সাথে সম্পর্ক ছিল, এখন বলেছে নেই, এখন বলছে নেই, সেটা কতটা সত্যতা আছে এর মধ্যে আমরা জানি না। এটা কি ছেলেটা পাওয়ার জন্য নাটক করেছে কিনা, এটাও হতে পারে যে ছেলেটা যদি পাই, আমার তো মনে হয় না ও ছেলে নেবে, কোনোদিন মনে হয়নি, জাস্ট ভিউজের জন্যে একটুখানি খেলাখেলি করেছে, কোর্টে যাওয়া আসা করেছে, আমার এটাই মনে হয়। তো যাই হোক, যদি নেয় কোনোদিন তাহলেও ছেলেটা হ্যাপি থাকবে না, আর যদি না নেয় বাবার কাছে রয়েছে, যেমন রয়েছে ভালোই রয়েছে, বাট একটা মনের মধ্যে ওর বচপনের যে সুন্দর মুহূর্তগুলো কেড়ে নিয়েছে তার নিজের মাই। তো যাই হোক, আমার আসল মোদ্দা কথা হচ্ছে, আমি এটাই বলতে চাইছি, জানি সন্দীপের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন, খুবই কঠিন, কিন্তু বাচ্চাটার স্বার্থে, বাচ্চাটার জন্যে, অনলি ফর বাচ্চাটার জন্য, যে আমি এক সময় বলেইছিলাম, আমি আমার ভিডিওতে অনেক সময় বলা আছে যে এই মেয়েকে মেনে নেওয়া যায় না, মেনে নেবে না। সন্দীপ এখন পর্যন্ত যা যা করেছে ওর সাথে, একদম আমার মতে কোনো পুরুষ ওই সময় যা যা করেছে কোনো পুরুষই চুপ থাকতে পারতো না, কোনো পুরুষই না। তো এটা আমি দোষের দলে ধরি না, ঠিকই আছে, যা যা করেছে ওগুলো ঠিকই আছে, যে এই টোকা ঠাকি ঘুষাঘাসি যাই যেটুকু দিয়েছে আর কি, তো এটাই স্বাভাবিক, যে কোনো পুরুষের ক্ষেত্রে এটাই স্বাভাবিক। কিন্তু এখন এই স্টেজে এসে আমি মনে করছি, আমি যেটা ভাবছি, যে যদি চায় এই নাটি আর যদি চায় সন্দীপ, বাচ্চাটার স্বার্থে যদি ওরা এক জায়গায় হয়ে যায়, আমার মনে হয় এটা একটা গৌরবের কাজ হবে। সন্দীপের স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে, এগুলোকে মেনে নিয়ে যদি এই নাটি চায় তবেই। কারণ নাটি একটা কথা আজকে বললো, ওর ভিডিওতে দেখলাম, অনেক চুড়িদার অনেক কিছু কিনছে, সেখান থেকে ওর মনের মধ্যে একটা কোথাও ক্ষোভ আছে, যেখানেই যখন ও সন্দীপের কাছে ছিল তখন ও মনের সুখে বাজার করতে পারতো না, এটা বোঝাতে চাইলো। কিন্তু আমরা দেখেছি অনেক বাজার করেছে, অনেক কিছু কিনে দিয়েছে, ঘোরাতে নিয়ে গেছে, সব কিছুই করেছে, বাট সেইখানে নাটির সন্তুষ্ট থাকতো না। মানে এখনও যেভাবে নিজের হাত ইনকাম করছে, যেভাবে নিজে কিনছে, যেভাবে সবাইকে দিচ্ছে, সেইটা ওই যখন সন্দীপের কাছে ছিল তখনও করতে পারেনি। এটা আমি বুঝতে পারলাম ওর ভিডিও থেকে। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ব্যাপার যে স্বামীর কাছে থেকে একটা মেয়ে নিজে ইনকাম করে যখন স্বামীর কাছ থেকে চলে যায়, একা থাকে, তখন যেটা যত ইজি হয়, স্বামীর কাছে থেকে ওটা ইজি হয় না। এটাই ন্যাচারাল, এটা পরিকাঠামোর মধ্যেই পড়ে, পরিকাঠামোর মধ্যেই পড়ে। হ্যাঁ, সাংসারিক যে পরিকাঠামো এর মধ্যেই পড়ে। যেসব মেয়েরা হাউসওয়াইফ থাকে, নিজে ইনকাম করলেও অনেক পরিবার আছে এরকম যে নিজে ইনকাম করছে, চাকরি করে, নিজের চোখে দেখা আমার, নিজে সার্ভিস করছে, বাট স্বাধীনতা নেই। ওই পয়সা, নিজের রোজগারের পয়সা খরচ করার মতো স্বাধীনতা পায় না অনেক মহিলারা। আমি বহু মহিলা দেখি, আমি যে কাস্টমার নিয়ে ডিলিং করি না, এরকম অনেক কাস্টমাররা আছে, নিজে স্কুল টিচার একজন আছে আমার কাছে আসে, সে রেলে চাকরি করে, কিন্তু পয়সার কোনো অধিকার তার নেই। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সংসার করছে, মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে, কিন্তু পয়সার অধিকার নেই, আইব্রো করতে গেলেও পারমিশন লাগে। এরকম পরিবারও আমি দেখছি। তো সেইখান থেকে তো দাঁড়িয়ে অতটা রেস্ট্রিক্টেড ফ্যামিলি তো ছিল না ওরা। একটা মেয়ে আমি যেমন চাইবো তেমনই পাবো, এটা তো হতে পারে না। তো যাই হোক, আমার এই কথাগুলোর পিছনে একটাই উদ্দেশ্য বলার, যে যদি চায় বাচ্চাটার ভালো, যদি চায়, এরা দুজনকেই বলছি আমি, সন্দীপ এবং নাটি দুজনকেই বলছি, যদি বাচ্চাটাকে তোমরা একটা সুস্থ পরিবেশ দিতে চাও, মানে একটা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তাহলে তুমি সবকিছু মেনে নিয়ে নাটির এই যে কাণ্ড কারখানাগুলো করেছে সেগুলো সমস্ত কিছু ভুলে গিয়ে ওকে মেনে নিয়ে মায়ের পাশে এনে দাঁড় করাও, নিজে তোমার সন্তানের মায়ের পাশে, তোমার সন্তানের পাশে ওর মাকে এনে দাঁড় করাও। আর নাটিকে বলবো সব কিছু দূরে সরিয়ে রেখে হাজব্যান্ডকে হাজব্যান্ডের মর্যাদা দিয়ে, এবং সন্দীপকেও বলবো তার বউকে বউয়ের মর্যাদা দিয়ে ঘরে চলে আসতে। মানে নাটিকে বলছি ঘরে চলে আসতে। একজনকে নত স্বীকার করতেই হবে, যে কোনো সম্পর্ক হোক, যে কোনো এই সমস্ত যখন হয় তখন একজনকে নত স্বীকার হতেই হবে। কারণ দোষটা নাটি করেছিস, তোকে বলছি নাটি, তোকে বলছি, দোষটা অন্যায়টা তুই করেছিস। এখন তুই রোজগার করছিস, ভালো টাকা রোজগার করছিস, অতএব নিজের স্বামীর কাছে ফিরে যা। অন্যায় করলে কিছু কথা শুনতেই হবে। যে অন্যায় তুই করেছিস নিজের ছেলের জন্য যদি দুটো কথা শুনতে হয়, নয় শুনেই নিবি। যদি দুটো কথা স্বামীর কাছ থেকে শুনতে হয় তাহলে শুনেই নিবি, তবু তো ছেলেটা মা পাবে।
আর তুইও একটা সামাজিক স্বীকৃতি পাবি, তুইও একটা সামাজিক স্বীকৃতি পাবি। একটা ছেলের বউ, শ্বশুর শাশুড়ি আজ আছে, তাদের বয়স হচ্ছে তাদের, তাই না? তাদের বয়স হচ্ছে আস্তে আস্তে। সবাইকে একটু ভালো রাখার চেষ্টা করলে ক্ষতিটা কি? ক্ষতিটা কি? এত ইগো থাকলে সেখানে সংসার সুখের হয় না। তো যেখানেই তুই যাস, তুই ওই পরিবারে গেছিস, দেখেছিস তো ওইখানে কি মানে তোর সব কথাই চলে যেখানে গেছিলিস? জানি না সন্দীপ মেনে নেবে কিনা, কিন্তু আমি এগুলো আমার মন থেকে বলছি আর কি, আমি এগুলো আমার মন থেকে বলছি। যদি তোর সন্তানের জন্য এইটুকু হলেও মনটা কাঁদে না, তাহলে তুই সব কিছু ভুলে সন্দীপের পায়ে ধরে ক্ষমা চা, সন্দীপের পায়ে ধরে ক্ষমা চেয়ে ওই বাড়িতে ঢোক, ঢুকে ছেলের কাছে গিয়ে দাঁড়া, ছেলেকে মা, তোর ছেলের কে তার মাকে দিক, তুই মা ছেলের পাশে গিয়ে দাঁড়া। ছেলেটা মায়ের জন্য কাঁদে, মনটা কাঁদে ওর। তুই না থাকলেও বড় ঠিক হয়ে যাবে, ওর বাবা যেমন করে বড় করছে ঠিক বড় করে নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু বাবা মায়ের ভালোবাসাটাও দিচ্ছে, সন্দীপ ওর মায়ের ভালোবাসাটাও দিচ্ছে, কিন্তু কোথাও একটা খামতি থাকে মায়ের, যেটা দিতে পারে না। ছেলেটা না হলে জিজ্ঞেস করে, মা এদের বাবা মা কোথায়, এই পাইথনের বাবা মা কোথায়, এই টাইগারের বাবা মা কোথায়, হ্যাঁ সবাই কি মারা গেছে? আর যদি ভাবিস না ছেলে এরকম ভাবেই বড় হচ্ছে হোক, তোর নিজের প্রায়োরিটিটা আগে, নিজের সুখটা আগে, নিজের স্বাচ্ছন্দ্যটা আগে, নিজেরটা সবকিছু আগে, তাহলে থাকবি এইভাবেই থাকবি যে জীবনযাপন এখন যাপন করছিস মায়ের বাড়িতে, বাবার বাড়িতে। জানি না কি মেন্টালিটি দিয়ে তো তৈরি তুই। হ্যাঁ কষ্ট, তুই যেমন চেয়েছিস হয়তো অনেক কিছুই ওখান থেকে পাসনি, হতেই পারে এটা। আমিও অনেক কিছু যা চেয়েছি শ্বশুরবাড়িতে পাইনি, অনেকেই পায় না, না পেতেই পারি। আমি যেগুলো চাইবো সবগুলোই কি আমি পাবো? আবার তাদের দিকেও তারাও যেগুলো চায় সবসময় আমাদের কাছ থেকে, বউদের কাছ থেকে, তারাও হয়তো পায় না, পায় না, এটাই স্বাভাবিক। কিন্তু সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়েই থাকতে হয়। আমি আজকের এই ভিডিওটা তোকে বোঝানোর জন্য করলাম, আগেও করেছি, একটা ভিডিও করেছি তোকে নিয়ে, অনেক নেগেটিভ ভিডিও করেছি, অনেক গালমন্দও করেছি। মানে তখন ইনস্ট্যান্ট হয়েছে না, গাটা রিরি করতো, রিরি করতো। যা যা তুই দেখিয়েছিস, ঘুরতে যাওয়া, এই যাওয়া, এগুলো মনে পড়লে কোনো ছেলের মাথা ঠিক থাকে না। এই সেম জিনিস যদি তুই সত্যিই সন্দীপকে ভালোবাসিস স্বামী হিসাবে, তোর চোখের সামনে যদি ও একটা মেয়ে নিয়ে এরকম করতো তাহলে তোর কতটা খারাপ লাগতো জানি না, কিন্তু মন থেকে তোকে ওয়াইফের হয়তো দেখাওয়াটা পারতো না। তুই যেটা চাইতিস দেখাওয়া করা, যে আইসক্রিম এনে দেওয়া, তোমার জন্য এটা করেছি ওটা এনেছি খাও, এইগুলো অনেক বেটা ছেলে পারে না, অনেক পুরুষরা পারে না এগুলো করতে। যারা এগুলো করে না তারা অন্যদিকে খারাপ। যারা এইসব লোক দেখানো বউকে নিয়ে একটু আতুপুতু করে না, তারা দেখবি অন্যদিকে খারাপ। কিন্তু সন্দীপের ক্যারেক্টারটা তুই যতদিন ছিলিস এখনও ভালোই আছে, যেগুলো হয়েছে ওগুলো ভিউজের কামালের জন্য কিছু কিছু ঘটেছে, ভিউজ ভিউজ ভিউজ, হ্যাঁ সেটা জানি। যে কোনো ব্লগার, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটু টুইস্ট রাখে যাতে একটু ভিউজ হয়, তো এটা কোনো অন্যায় নয়, কিন্তু ক্যারেক্টারের দিক থেকে যথেষ্ট ভালো ছেলেটা। তো আমি আমার তরফ থেকে এটাই বলছি, ছেলেটার জন্য, অনলি ফর ছেলেটার জন্য, জানি কষ্ট হবে মানাতে, কষ্ট হবে, মানে সন্দীপের বিশেষ করে মেনে নিতে খুব কষ্ট হবে, কিন্তু আলটিমেট ছেলেটার ভালো পাবে, ছেলেটা অনেক ভালো থাকবে। এই যে স্ট্যাম্পটা মেরে গেছে এটা কিন্তু থাকবে, এটা তুই চাইলেও জীবনে কেউ মুছে দিতে পারবে না। কিন্তু আলটিমেট ছেলেটা মাকে পাবে। যদি সম্ভব হয় ভেবে দেখিস, নিজের বাবা মায়ের সাথে কথা বলে দেখিস। নাটিকে বলছি এটা, বাবা মায়ের তো বাবা মায়ের কি বুদ্ধি আছে আমি জানি না, যদি বুদ্ধি থাকতো না তাহলে এই কাণ্ড কারখানাগুলো করতো না। যেদিন সন্দীপ বাড়িতে বসে উঠোনে বসে বলেছিল চলে আসার জন্য, সেদিনই চলে আসতিস তুই। তুই এত অ্যারোগেন্স দেখাতিস না, এত অডাসিটি দেখাতিস না, এত ইগো দেখাতিস না। এগুলো করে কি লাভ হলো? কষ্ট তো পাচ্ছে তোর পেটে ধরা ছেলেটাই, যাকে তুই গর্ভে ধারণ করেছিলিস, সেই ছেলেটা কষ্ট পাচ্ছে। চলো বন্ধুরা, অনেক কিছু বললাম আজকে। ভিডিওটা আমার খুব খারাপ লাগলো যখন ছেলেটা বলছে না, কারণ আমরাও তো মা, সন্তানের মা, আর যারা মা না তারাও বুঝছে, তাদেরও কষ্ট হচ্ছে যে ছেলেটা কিভাবে বলছে, মনের মধ্যে একটা কি চলে ওর, কতটা কষ্ট চলে ওর মনের মধ্যে। আর আরেকটা কথা বলি, এই যে ঘোড়া বললো নাকি ওর শাশুড়ি নাকি সন্দীপের মা নাকি ওর শাড়ি পরে গেছে, এত বোকা বোকা কথা বলিস কেন রে ঘোড়া? হ্যাঁ, আজকে যদি ওই শাড়িটা নাটির শাড়ি হতো বা শাশুড়ি পরতো, তাহলে নাটি তো দেখে চিনতে পারতো। এটা নিয়ে তো আবার তোলপাড় হবে। এটা কি কেউ করে? এটা কি কেউ করে? ওইটা হয়তো ওর মায়েরই শাড়ি, হয়তো চেহারাটা রোগা হয়ে গেছে, এখন ব্লাউজটা ঢলঢল করছে। হ্যাঁ, এই ধরনের কথাবার্তাগুলো তুই বলিস বলেই তোর পিছনে এত হুড়কোগুলো চলে এসছে, জানিস তো? গোড়াকে বলছি, ওই শাড়িটা পরে যদি ওর মা বেড়াতে বেরিয়েছে, এটা তো নাটি চিনতে পেরে যাবে যেটা আমার শাড়ি, আবার ওয়াইটিতে তোলপাড় হবে। এই কাজ কেউ করে? যায় একটা সামান্য জিনিস, সন্দীপ বারবার বলেছে কি আছে গঙ্গায় ফেলে দেবো তাও ভালো, কিন্তু রাখবো না। সেই মানুষ তার বৌমা শাড়ি পরে বেড়াতে যাবে? এই ধরনের কথাবার্তাগুলো তুই বলিস বলেই তোকে কিন্তু, তোর কিন্তু পিছনে যেগুলো এসছে ওগুলো এসছে। ওই জন্য কথাগুলো বলার আগে ভাববি, কথাগুলো বলার আগে ভেবে বলবি, তুই কথা ভেবে ভেবে বলিস না। চলো, দোষ তো দুজনারই আছে, ম্যাক্সিমাম দোষ তো মেয়েটার, আমি বলবো নাটির। তো নাটিকেই নত হতে হবে যদি চায়, ছেলেটার জন্য যদি চায়, কারণ আমরা এটুকু বলতেই পারি, করতে তো হবে তাদেরকে, তাই না? করতে হবে তাদেরকে। একটা কামাল করে দেখা, একটা নজিরবিহীন ঘটনা করে দেখা, নাটিকে বলছি তুই সন্দীপের কাছে ক্ষমা চা যে আমার জীবনে যা করেছি ভীষণ ভুল করেছি আমি, আর জীবনে আমার কাছ থেকে এরকম হবে না, আমাকে তুমি সংসারে ফিরিয়ে নাও, তুমি এর জন্য আমাকে যা শাস্তি দেবে আমি তোমার মাথা পেতে নেবো, এই কথাটা তুই বল। এবং যদি কোনো সংসার জীবন করতে গিয়ে যদি দুটো কথা শুনতে হয় সেটাও শুনে নিবি, শুনে নিবি, শুধু তোর ছেলেটার জন্যে। জীবনে সুখ পেয়েছিস তো, বাড়ি থেকে বেরিয়ে সুখ পেয়েছিস, কতটা সুখ পেয়েছিস? আর তুই যদি ভাবিস যে তোর এই সুখের কাছে ছেলের চাওয়া পাওয়াটা অনেক তুচ্ছ, তোর এই সুখের কাছে যা সুখে আছিস তুই এখন, এই সুখের কাছে তোর ছেলের চাওয়া পাওয়া, ছেলের ভবিষ্যৎ সব পরে, আগে তোরটা, তাহলে তুই করবি না, তাহলে তুই করবি না। আর যদি ভাবিস না আমি ওই সংসারে ফিরে যাই, আমার ইগোটাকে একটু নামাই, আমি আমার পরিবার নিয়ে থাকি, শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান নিয়ে থাকি, আস্তে আস্তে ধীরে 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 ক্ষত ঘা শুকিয়ে যাবে। এই ক্ষত ঘা অনেকটা টাইম লাগবে, বাট শুকিয়ে যাবে, একদিন শুকিয়ে যাবে। সেই শুকিয়ে যাওয়ার জন্য তোকে সেইটা করতে হবে, এতটাই ভালোবাসা দিয়ে তোকেই সেই সমস্ত জিনিসটা তোর উপরেই করতে হবে, কারণ দোষটা তুই করেছিস।
দোষটা তুই করেছিস। আর যে ভুলটা করেছে সন্দীপ, যেটা রিভিল করেছে, এটা রিভিল না করলে তুই যে শুধরে যেতিস ভেতরে ভেতরে, সেটাও তো গ্যারান্টিও পাইনি। তো ভগবান যা করেছে ভালো করেছে, অবশ্যই তোকে ভালোবাসে। যদি ভালো না বাসতো তাহলে তোদের কিষাণু আসতো না পৃথিবীতে, ঠিক আছে? তো স্বামী স্ত্রীর রিলেশনে সবসময় লোক দেখিয়ে ভালোবাসা হয় না। তবে এই এতদিনের গ্যাপটা যেটা হয়েছে তাতে করে তোর যে ভুলগুলো সেগুলো তোকে শুধরে নিতে হবে যদি যাস, আর সন্দীপেরও কোথায় কোথায় খামতি আছে সেগুলো সন্দীপকে শুধরে নিতে হবে। দুজনাই শুধরে নিয়ে যদি তোরা চাস এক জায়গায় হয়ে তোদের বাচ্চাটাকে একটা সুন্দর ভবিষ্যৎ করে দিতে পারিস, তোরা করে দিতে পারিস। আমি এটা একমাত্র নাটিকে বলছি, একমাত্র নাটিকে বলছি, কারোর দরকার নেই, কোনো কোর্টের, কোনো উকিলের, কোনো সমাজসেবিকা, কাউকে দরকার হবে না। তুই একটা ভিডিও কর, করে বলে দে, বলে দে, প্লাস তুই নিজে গিয়ে বাবা মাকে নিয়ে গিয়ে তোর বাবা মাকেও তো নত হতে হবে যে আমরা যেগুলো করেছি এতদিন ভুল করেছি, ভুল করেছি। যদি তোরা চাস, যদি তোরা চাস বাচ্চাটার জন্যে, তোদের দেখলে আমার সত্যি অবাক লাগে, কি করে রয়েছিস তোরা, তোর বাবা মা প্লাস তুই কি করে রয়েছিস তোরা, আমার দেখলে সত্যি অবাক লাগে, আমাদের মনটা ফেটে যায়। কিন্তু তুই তো মা, তুই বলবি আমাদের মায়ের থেকে কি মাসির দরদ বেশি? হয়তো বলতেই পারিস না, মাসির দরদ, মাসি পিসিদের দরদ বেশি হয় না, বাট একটা মায়ের যে চরিত্রটা হওয়া দরকার না, সেটা দেখতে পাই না তোর মধ্যে, দেখতে পাই না। ভেতরে ভেতরে হয় কিনা জানি না, ভেতরে হলেও একটা ছবি, প্রতিচ্ছবি ফুটে ওঠে মেয়েদের মধ্যে, সেটাও দেখতে পাই না। তো যাই হোক, আমি যেটা বলার সেটা বললাম। যদি তোর প্রায়োরিটি তোর নিজের জীবন, নিজের সুখ, নিজের স্বাচ্ছন্দ্য বেশি হয়, তাহলে এই লাইফটাই তুই কাটাবি। আর যদি মনে করিস এই আন্টি বা দিদি যাই ডাকিস, যাই ভাবিস, যে কথাগুলো একবার ভেবে দেখিস, একবার ভেবে দেখিস, এটা তোর ভবিষ্যৎ এবং এই বাচ্চাটার ভবিষ্যতের জন্য বলছি, তোর ভবিষ্যৎ এবং বাচ্চাটার। তুই যেভাবে আছিস সেটা কোনো ভবিষ্যৎ নয়, এটা কোনো লাইফ নয়, এটা কোনো লাইফ নয়। বাবা মা আজ আছে কাল নাও থাকতে পারে, দাদা বৌদির সংসার ওটা। আর তুই যদি ভাবিস যে ফোকলাটার কাছে গেছিস ওর কাছে ভবিষ্যতে চলে যাবি, ছেলে যেখানে আছে থাক, তাহলে আলাদা ব্যাপার, তাহলে আমার কিছু বলার নেই আর। বাট একটা মায়ের জায়গা থেকে শুনে খুব খারাপ লাগলো, আমার ভীষণ খারাপ লেগেছে, সেই জন্যই আমার কথাগুলো বলতে এলাম। তো চলো, এটাই ছিল আমার এই সন্দীপের প্রাক্তন স্ত্রী যে 2.5 বছরের দুধ খাওয়া শিশুকে ছেড়ে পরপুরুষের হাত ধরে চলে বেরিয়ে গেছে, এবং সেই পরপুরুষকেও নাকি এখন ছেড়ে দিয়েছে। তাহলে সেইখান থেকে দাঁড়িয়ে আমি এই বাচ্চাটা যখন আজকে বেড়াতে গিয়ে বাবার কাছে বলছে যে পশুগুলো দেখে যে এদের কি বাবা মা নেই, বাবা ও বাবা, বাবা এদের কি বাবা মা নেই, এই কথাটা শুনে আমি ভিডিওটা করতে বসলাম। তো জানি না কার মনের ভিতর পৌঁছাতে পারলাম কিনা, সেই মায়ের মনে পৌঁছাতে পারলাম কিনা, যে কথাগুলো একবার ভেবে দেখুক, যে কথাগুলোর মধ্যে করলে তারই ভালো হবে, তার বাচ্চারই ভালো হবে। এবার সন্দীপ কতটা মানবে সেটা সন্দীপের ব্যাপার। আগে তো তুই স্টেপ নে, তারপরে সন্দীপকে বোঝানো যাবে, বলা যাবে। আগে তো তুই স্টেপ নে যদি নিতে চাস তাহলে। তো চলো, একই কথা অনেকবার বললাম, খুব খারাপ লাগলো তাই। চলো, ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে।